রাধাচূড়া, কবি শঙ্খ ঘোষ। মালি বলেছিল, সেই মতো টবে লাগিয়েছি রাধাচূড়া। এতটুকু টবে এতটা গাছ, সে কি হতে পারে? মালি বলে, হতে পারে, যদি ঠিক জানো কিভাবে বানায় গাছপালা। খুব যদি বার বেড়ে ওঠে দাও, ছেঁটে দাও সব মাথা, কিছুতে করো না সীমা ছাড়া, থেকে যাবে ঠিক ঠান্ডা চুপ, ঘরেও দিব্যি শোভা হবে, লোকেও বলবে রাধাচূড়া। সবই বলেছিল ঠিক, শুধু মালি যা বলেনি সেটা হলো সেই বার নিচে চালিয়ে যায়, শিকড়ে শিকড়ে মাথা খোঁড়ে, আর এখানে ওখানে মাটি ফুঁড়ে হয়ে ওঠে এক অন্য গাছ। এমনকি সেই মরশুমি টব ইতস্ততে চোরা টানে, বড় মাথা ছেড়ে ছোট মাথায় কাতারে কাতারে ঝেপে আসায় ফেটে যেতে পারে হঠাৎ যে। সে কথা কি মালি বলেছিল? মালি তা বলেনি রাধাচূড়া।